ঠিকাদার বা কন্ট্রাক্টরদের সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে মেদিনীপুর এফসিআই গোডাউনের। ফলে লোডিং আনলোডিং বন্ধ হয়ে গিয়েছে ডিসেম্বর মাসের শুরু থেকেই। আর এর ফলে ডিসেম্বর মাসের শুরু থেকেই কর্মহীন হয়ে পড়েছেন মেদিনীপুর এফবিআই গোডাউনের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত প্রায় 800 শ্রমিক। শনিবার সকাল থেকে এফসিআই গোডাউনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত প্রায় 300 জন শ্রমিক গোডাউন ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। সেই সঙ্গে কর্তৃপক্ষের কাছে 12 দফা দাবিও তুলে ধরেন। আগের মতোই এফসিআই গোডাউন লোডিং আনলোডিং চালু করা, মাসিক 18,000 টাকা বেতন এবং 7,000 টাকা পেনশনের ব্যবস্থা করা প্রভৃতি দাবিতে দুপুর অবধি আন্দোলন চালিয়ে যান এফসিআই গোডাউনের শ্রমিকরা। তাদের দাবি না মানা হলে সোমবার আরও বৃহত্তর আন্দোলন করবেন বলে এদিন জানিয়েছেন এফসিআই গোডাউনের শ্রমিকরা।
সমস্যা বলতে আমাদের নিজস্ব এফসিআর নিজস্ব গোডাউন, সেই গোডাউনে কন্ট্রাক্টর আমাদের শেষ হয়ে গেছে গতকাল। আমরা বিগত নভেম্বরের 30 তারিখের পর থেকে আমরা দাবি করেছিলাম যে কন্ট্রাক্টর নিয়োগ হচ্ছে কিনা আমাদেরকে জানা। কন্ট্রাক্টরে এফসিআই নতুনভাবে কোনো নিয়োগ হয়নি। এবারে সেই নিয়োগ না হতে আমাদের 1 তারিখ থেকে, ডিসেম্বরের 1 তারিখ থেকে কাজ আমরা হারিয়েছি। এখানে কোনো কাজ হয়নি, লোডিং আনলোডিং কোনোটাই নেই। এবং তার বিরুদ্ধে আমাদের 12 দফা দাবি, আমরা সেই 12 দফা দাবি আমরা আমাদের রাতে দিয়েছি। সেই 12 দফা দাবির বিরুদ্ধে আমাদের ম্যানেজমেন্টের বিরুদ্ধে লড়াই। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বিগত প্রায় 7-8 মাস ধরে দেখছি যে এরা ভাড়ার গোডাউন, চন্দ্রকোনা রোডে সিডাব্লিউসির একটা গোডাউন ভাড়া নিয়েছে, সেই গোডাউনে কাজটা এরা বেশি বেশি করে ম্যানেজমেন্ট করছে। আমাদের এখানে যে গোডাউন, নিজস্ব গোডাউন, এখানে মানে লোডিং আনলোডিংয়ের সঙ্গে আমাদের 300 লেবার এখানে আছে, প্লাস সাইডিংয়ের প্রায় 300 350, তার সঙ্গে সঙ্গে ট্রান্সপোর্ট, লেবার, হেল্পার, ড্রাইভার এবং মালিক অ্যাসোসিয়েশন, এদের মিলেও প্রায় 150 100-150-র মতন গাড়ি। এই সমস্তটা স্টাফ নিয়ে প্রায় 700-800 থেকে শ্রমিক আমরা আজকে কর্মহীন, টোটালি কর্মহীন। আজকে আমরা যার জন্য রাস্তায় নামতে বাধ্য হয়েছি, গেট ঘেরতে বাধ্য হয়েছি। আমরা স্টাফদের আজ ঢুকতে দেইনি। ম্যানেজমেন্টের এসছিলো ম্যানেজার ডিপো, সে অনুরোধ করেছিল, তাকে 1 ঘন্টার জন্য আমরা ভিতরে অ্যালাউ করেছিলাম, অবশ্য সে 1টার সময় বেরিয়ে যাবে। এই হচ্ছে দাবি। আর যে দাবিগুলো হচ্ছে আমাদের, যে কাজ এখানে আমাদের অবিলম্বে কন্ট্রাক্টরকে নিয়োগ করতে হবে, কাজ চালু করতে হবে, সিডাব্লিউসির গোডাউন বন্ধ করতে হবে। বিগত দিনে যেভাবে এফসিআই গোডাউনে আমাদের এখানে কাজ হতো, আমাদের সেইভাবে কাজ চালু করতে হবে। কেননা আমাদের এখানে রেকর্ড আছে কাজের। আমরা হচ্ছে করোনার সময় আমরা যে কাজ করতাম, একটা র্যাক আনলোড করতাম 210 গাড়ি, প্লাস আমরা 260 থেকে 70 গাড়ি ইস্যু করতাম, মানে 500 গাড়ির উপরে আমাদের প্রতিদিন কাজ হতো। সেই কাজটা আমাদের নেই। মাসে 12 থেকে 14খানা র্যাক হতো, সেই র্যাক এখন এসে দাঁড়িয়েছে 3 থেকে 4খানা, এবং তার সঙ্গে ডেলিভারি 500 থেকে 600 গাড়ি মাত্র ডেলিভারি। যার জন্য আমাদের কর্মস্থান সংসার চালাতে বহু কষ্ট হচ্ছে। 4000 5000 টাকা করে মাসে আমরা বেতন পাচ্ছি।
সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা ম্যানেজমেন্টের কাছে বারবার দাবি করেছিলাম যে কেন্দ্রীয় সরকারের যে নীতি বা তারা যা একটা নীতি নির্ধারণ করেছিল পার ডে 600 টাকা, সেই হিসাবে 18,000 টাকা মান্থলি বেতন হয়। কেন আমরা কন্টিনিউ কাজ করি, আমাদের 30 দিন কাজ হয়, সেই জন্য 18,000 টাকার ব্যবস্থা ম্যানেজমেন্টকে করে দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পিএফের যে পেনশন, এখন মিনিমাম পেনশন দেয় 1000 টাকা, 1000 টাকায় কোনো মানুষের চলতে পারেনি। 7,000 টাকা আমাদের দাবি যে পিএফের পেনশনটা 7,000 টাকার ব্যবস্থা ম্যানেজমেন্টকে করতে হবে। এবং বিগত দিনের মতন কাজ আমাদের আবার এফসিআই গোডাউনে চালু করতে হবে, কন্ট্রাক্টর অবিলম্বে নিয়োগ করতে হবে। যদি না হয় তাহলে আগামী দিন বৃহত্তর আন্দোলন আমরা আরও করব। আমরা এরপর থেকে কোনো স্টাফ আমরা রাখবো না। আমরা এখানে ডিপোতে 300 জন শ্রমিক, ওখানে আমাদের সাইডিংয়েও প্রায় 300 থেকে 350, তার সঙ্গে সঙ্গে ট্রাক ওনার অ্যাসোসিয়েশন মালিক প্লাস হচ্ছে ড্রাইভার হেল্পার, এই মিলিয়ে প্রায় 700 থেকে 750, 800 মতন এরকম লোক হবে আমাদের শ্রমিক। এদের কাজ সম্পূর্ণ আজকে মানে হারিয়ে পথে বসেছে। আমরা রাজপথে আছি। আমরা আগামী পরশুদিন সোমবার 9 তারিখ আমরা এরিয়া অফিস, এরিয়া ডিভিশনাল ম্যানেজারের অফিস, ওখানেও আমরা ঘেরাও করব। আমরা ওখানে ডিভিশনাল ম্যানেজারকেও অফিসে ঢুকতে দেবো না যতক্ষণ না।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।